Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটি নাস্তা বানাবো, এগ টোর নাস্তা রেসিপি। এই রেসিপিটি অসাধারণ খেতে, যেরকম দেখতে সুন্দর খেতে অনেক মজার। আমরা জানি আমাদের শরীরের পক্ষে ডিম খুবই উপকার, ছোট বড় সবার শরীরের জন্য ডিম অনেক উপকার। আমি আজকে সিদ্ধ ডিম দিয়ে এই রেসিপিটি বানাবো। এখানে আমি বন্ধুরা দুটা সিদ্ধ ডিম নিয়েছি। এই দুটা ডিমকে ভালোভাবে আমি ছুরির সাহায্যে কেটে নেব। এখন আমি এটাকে কেটে নিচ্ছি এইভাবে। এটাকে বিকালের নাস্তা খেতে পারো বা সকালের ব্রেকফাস্ট করতে পারো। অনেক সুন্দর একটি রেসিপি হবে। এইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি একটা কাঠির সাহায্যে এটাকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে একটা শেপ করে নিচ্ছি। এই রেসিপিটি দুর্দান্ত স্বাদের। বন্ধুরা এখানে একটা পাত্র নিয়েছি, নেওয়ার পরে আমি 1 কাপ বেসন দিয়েছি। এর পর্যায়ে হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে এটাকে একটা বাটার বানিয়ে নেব। বেশি পানিটা দিতে যাবেন না, না হলে পাতলা হয়ে যাবে। এইভাবে আমি একটা ঘনত্ব বাটার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ। এখন আমি এটা ভালোভাবে একটা বাটার বানিয়ে নিয়েছি। এইভাবে বাটারটি বানিয়ে নেবেন বন্ধুরা। এখন আমি এখানে 1 কাপের মতো সুজি নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো সুজি নিয়েছি বন্ধুরা। এ পর্যায়ে আমি ডিম নিয়ে এখানে বাটারটি দিয়ে দেব। ডিমের উপরে এইভাবে ছড়িয়ে দিতে হবে, ডিমের গায়ে লাগবে। এ পর্যায়ে আমি যে সুজিটা নিয়েছি সেটা এখন ওর উপরে দিয়ে দিচ্ছি। সুজিটা দিলে খেতে অনেক মজার হয়, মুচমুচে কুরকুরে হয়, বড় ছোট সবার পছন্দ হয়। বিকালে চায়ের সাথে এই রেসিপিটি হলে তাহলে তো জমেই যাবে।
এখন আমি ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে আমি এই রেসিপিটি দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে 5 মিনিটের মতো ভেজে নেব। এই রেসিপিটি মাত্র 10 মিনিটেই করতে পারবেন। বাড়িতে কুটুম আসলে এই রেসিপিটি 10 মিনিটে করে দিতে পারবেন। অনেক মজার একটি রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যায়ে আমি বন্ধুরা এর উপরে আমি টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সসটি দিলে অনেক মজা লাগে, এই জন্য আমি টমেটো সস দিয়ে দিয়েছি। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।